দিন ধরে মন মানিল ছিল তাই অনেক দিন পরে আমাদের বাড়িতে এসছে তাই আমার মামা মা কান্নাকাটি করছিল ও তাই তোমরা যে সব স্কুলে গান গাইছো এই ফাংশনের গান কি সব ফাংশনের গান হচ্ছে রবীন্দ্র সংগীত শ্যামা সংগীত নজরুল গীতি জানি তো জানো হ্যাঁ আপনি কোন গানটা শুনবেন বলে আচ্ছা রবীন্দ্র সংগীত বলো দেখি রবীন্দ্র রবীন্দ্র সংগীত হ্যাঁ গানটা শুনবে তাহলে আপনাকে আমি শুনাচ্ছি হে ভুল হলে তুমি আমাকে একটু পাশে হেল্প করে দিস বললিস নাম্বারটা যেন পাই আরে বেলুন বেলুন দাদা বেলুন বেলুন এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন না দাদা না দাদা অর্থ কি আমার অন্যায় হয়ে গেছে মাস্টারমশাই কথাটা বুঝিয়ে দাও ও কথাটা বুঝিয়ে দিব এটা তো আমার দোষ নয় মাস্টারমশাই এটা হলো ক্যাসেটের মানে কোম্পানির দোষ কেমন করে দোষ আমি যখন গানটা তুলছিলাম মানে আগের কার যুগে সিডি ক্যাসেট পাওয়া যায় না সিডিতে গান চলছিল হ্যাঁ লাল বেলুন দাদার হোল দে বেলুন বলতে যাব ক্যাসেটটা ওখানে যে আটকে গেছে তো দোষ কাকে আমার তোমাদের দ্বারা কিছু হবে না পিঙ্কি তুমি এসে তো নজরুল গীতি করো এস দিল কি थी हां ठीक है करती स्कूल फंक्शन होय देख छि सोनी दे नकी दे सोनी नकी दे सोनी दे সঙ্গে दे सोनी আমি বাউল জানি গ্যান্ডি হ্যাঁ বাউল করে ঠিক আছে করছি দিদিমা বললে চিত্র ধনে পোকা দিদিমা বললে চিত্র ধনে পোকা খুলে যাই রে দেখা যাই রে দেখা যাই রে দেখা বাবারে এক মিনিট ফুকুর কাটা বাবারে এক মিনিট ফুকুর কাটা মুকেstateMutability পোকা পোকা

সারা জীবন স্কুলে ছাত্রী পড়ালাম কিন্তু আজ অবধি একটা ছাত্র পেলাম না যে আমার সৌভাগ্য ফুলে না দেখি আজকে আমার কোনো ভাগ্যের ছাত্র জুটে কিনা কি সুন্দর মন্থস্ব ્ટર આપી ચોર આપી ચ কামলা নমস্কার নমস্কার রিডবল পরিষ্কার রিডবল পরিষ্কার কে বাবা তুমি আপনি কারা আমি কারা না আমি হচ্ছি মাস্টার মশাই তোকে আমি চিনি রে আমায় দেখেছ হ্যাঁ কোথায় ওই তো ফুটি করতে কি করছিল বাস জানে ভিক্ষা করছিল আমার মতো হয়তো কেউ দেখতে হতে আপনার মতো হ্যাঁ সেদিন আপনি

ইমালের ওজন দেখে ফিট লেগে গেছে ইয়ার তো বাবা পাঁচশো হবে দেড় কেজি বাকি আছে আচ্ছা তুমি আমার স্কুলের মতো কেন আমি স্কুলে পড়বো ও স্কুলে পড়বে লেখাপড়া শিখবো ও ভর্তি হবে হ্যাঁ আচ্ছা তোমার নাম কি মাস্টার হ্যাঁ একটা কথা বলবো কি বলো এই স্কুলে তো ছেলে নাই হ্যাঁ আপনি একা আমি একা এতগুলো মেয়ে

ছুড়ির ভাতার নাই স্কুলে তুমি জানো আমি দেখলাম পান এলো বন্যা এলো ভেসে এলো কাঠি হ্যাঁ স্কুলে পড়ছে একটা পাঠি বলবি না বলবি না যদি পাঠি হয় তাহলে তুই কে বলতো আতার নাই পাতার নাই

মাস্টারের সামনে তুই বাহির করবি পুকটি তোমরা কি স্কুলের মধ্যে শুরু করেছো ডাউন আচ্ছা বসো মাস্টার হ্যাঁ কি হয়েছে টিফিনে কি দিবেন পাউরুটি কলা হ্যাঁ টিফিনে দেবেন আমাকে পাউরুটি কলা হ্যাঁ আজ থেকে পাবলিকের মাস্টার সালা আমি সালা বসেন আমি এখন ক্লাস নেব খিচুড়ি দেন আরে খিচুড়ি কেবল বসাতে গিয়েছে আট তোমাকে স্কুল থেকে বের করে দেবো কিন্তু এটা আমার বাবার স্কুল এটা সরকারের স্কুল ধর বাবার স্কুল স্কুলকে বম দিয়ে উড়িয়ে দেবো এ একটা আস্ত গরু গরু তোমার মানুষ রূপে গরু আর আমি তোমাকে ওই গরু পিঠে মানুষ তৈরি করবো হ্যাঁ বোসেন গরু আছে নিয়ে আসবে কি হয়েছে ছেলেটাকে বের করে এখানে থাকা হবে না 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 কি तरफ ना देखो <laughs> प्यार हो जाएगा प्यार हो না তু মুখে না কে হুয়া প্রভু আপনি প্রেমানন্দে হরে কৃষ্ণ খিচোড়ি মাস্টার সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে তোমার ডাউন আমি এখন ক্লাস নেব আমার ক্লাসে বিরক্ত দেবে না ঠিক আছে আরে ভাই এই ছড়াই ওই গানটা এরকম না কি এই গানটা এরকম গাইতে হয় কেমন তেরে নাম হাতর মার উপর এই আমার মার কি মান মান একটু দুধুনতে ওই হাফ লিটার বসো বাবা আচ্ছা এতদিন ধরে যে আমার স্কুলে তোমরা যে শিক্ষা অর্জন করেছো